হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো স্কার্ট। আর পয়লা বৈশাখ উপলক্ষে আমরা এই ভিডিওগুলো নিয়ে আসি বা আজকে নিয়ে আসা স্কার্ট। অনেকে আমাদের থেকে চাচ্ছিল যে ভাইয়া কিছু প্রিন্টেড বা এই সামার ফ্রেন্ডলি স্কার্ট নিয়ে আসেন ভিডিওতে, তো আমরা নিয়ে আসি। আর এগুলো আমি বলে দিই, আমাদের এগুলো প্রাইসগুলো যে আমাদের প্রাইসটা থাকে রেগুলার প্রাইস 300 বা 350 ভিডিও দিয়ে থাকি, এটা থেকে ব্যতিক্রম বলতে গেলে কোয়ালিটি ভালো, বাট আমরা একটা অফার প্রাইসে নিয়ে আসি। আজকের এই ভিডিওতে আপনি যেটাই পছন্দ করবেন মাত্র 250 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। এখান থেকে যেটাই নেবেন মাত্র 250 টাকা নিয়ে নিতে পারবেন। আর আপনারা জানেন আমাদের তো এখান থেকে যেটাই আপনি নিতে যাচ্ছেন মাত্র 250 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা পিস এক পিস করে হয়ে থাকে, আপনারা জানেন। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের এখানে অনেক মানে কোয়ান্টিটি অনেক আছে, আপনি চাইলে আমাদের থেকে বিভিন্ন ড্রেস নিয়ে নিতে পারেন বা বিভিন্ন আইটেমস নিতে পারেন। স্কার্ট থেকে শুরু করে pant, long dress, semi long dress, short tops, long tops, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের শপে সব ভিজিট করবেন। আর যারা দূর দূরান্ত থেকে দেখছেন তারা কিন্তু আমাদের থেকে হোলসেল নিতে চাচ্ছেন বা নিতে পারবেন আমাদের থেকে। আপনার শোরুম কিংবা অনলাইন বিজনেসের জন্য আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে আপনি আমাদের থেকে হোলসেল নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমরা এখান থেকে দেখা শুরু করি। এখানে একেবারে ফ্রন্টে যেটা ছিল দেখুন, এটা সামার ফ্রেন্ডলি। এগুলো ওয়েস্ট কিন্তু আপনি জেনে নেবেন, যেহেতু আমাদের এক পিস করে হয়ে থাকে তাই আপনাকে বলবো আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দেন আপনার ওয়েস্টটা জানিয়ে দিবেন বা কেমন ওয়েস্টের জন্য ড্রেস নিতে যাচ্ছেন বা স্কার্ট নিতে যাচ্ছেন এটা আমাদেরকে বলে দিবেন। এগুলো অ্যাভারেজ যদি বলি, এখানে যেগুলো ইলাস্টিক দেওয়া আছে রাবার, তো এগুলো দেখা যায় 24 থেকে শুরু করে আপনি 36 38ও পড়তে পারবেন, ওয়েস্টের কথা বললাম। আর লেন্থটা হয়ে থাকবে সাধারণত আমাদের এগুলোর লেন্থ হয়ে থাকে 34, 35, 36 হয়ে থাকে। এগুলো যেহেতু ওয়েস্টার্ন প্যাটার্নে, তো এগুলো আপনি অনেক বেশি লং পাবেন এরকম না। এগুলো একটি কি বলে নর্মালি যে সাইজটা থাকে লেন্থের 33 থেকে শুরু করে 36 পর্যন্ত পেয়ে যাবেন। এরপর আপনি জেনে নেবেন। তো এটা দেখুন, এটা খুবই চমৎকার ছিল, পেন্সিল কার্ডের মধ্যে ছিল, মাত্র 250-এর মধ্যে এগুলো পেয়ে যাবেন। কালারটা খুব চমৎকার ছিল। দেন এটাও দেখতে পারেন গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে ছিল, জিপার দেওয়া ছিল, এটা আপনি এটাও নিয়ে নিতে পারেন। দেন নেভি ব্লুর মধ্যে ছিল, রাবার দেওয়া ছিল ওয়েস্টের কাছে। এটা ঘেরটা অনেক বেশি, লেন্থটা হবে 36 ওভার আছে, এটাও নিয়ে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে। পেন্সিল কার্ডের মধ্যে ছিল আরেকটি, দেখুন এটাও খুব চমৎকার জিপার দেওয়া আছে, আপনি এটাও নিয়ে নিতে পারেন মাত্র 250। যারা টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে নিতে যাচ্ছেন একেবারে কমফোর্টেবল, তারা কিন্তু এটা নিতে পারেন। ঘেরটাও অনেক চমৎকার, অনেক বেশি আছে, এটাও নিয়ে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে। এখান থেকে যেটাই নেবেন একেবারে অফার প্রাইসে দেওয়া হচ্ছে, সামার ফ্রেন্ডলি, এগুলো 250-এর মধ্যে পেয়ে যাবেন। আর আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখা মাত্র আপনার যেটা পছন্দ হবে সাথে সাথে আপনি আমাদের থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। এছাড়াও আপনারা আমাদেরকে জানাতে পারেন। দেখুন এটা কালারটা, আর এটা ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে অনেক বেশি ঘের, এটা অনেক চমৎকার, নিয়ে নিতে পারেন এটা মাত্র 250-এর মধ্যে। আমাদের স্কার্টের প্রাইসটা কিন্তু সচরাচর দেখা যায় 300 350 হয়ে থাকে, বাট আজকে এখানে আমরা একটা অফার দেওয়া হচ্ছে মাত্র 250-এর মধ্যে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র এই ভিডিওর জন্য। গ্যাবারিং মধ্যে একটা ছিল, এটাও নিয়ে নিতে পারেন মাত্র 250। আর অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আমাদের কি ভিডিও নিয়ে আসা দরকার, বা বিভিন্ন আপডেট আপনারা আমাদেরকে ভিডিও কলের মাধ্যমেও জেনে নিতে পারেন বা দিতে পারেন, কলের মাধ্যমেও বলতে পারেন, কিংবা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন, সে অনুযায়ী আমরা ভিডিও নিয়ে আসবো। এটাও দেখতে পারেন গ্রামীণ চেকের মধ্যে ছিল, খুবই চমৎকার, মাত্র 250-এর মধ্যে এটা নিয়ে নিতে পারবেন। ক্রেপের মধ্যে ছিল, এটাও অনেক বেশি জোস, শর্ট প্যাটার্ন, এটা নিয়ে নিতে পারেন। এটাও দেখতে পারেন চেকের মধ্যে ছিল, মাত্র 250, সেম প্রাইস। এটা দেখতে পারেন খুবই চমৎকার ডিজাইনের মধ্যে ছিল, মাত্র 250। নেট ফ্যাব্রিকের মধ্যে আর যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। এটা কিন্তু ইনার অ্যাড করা আছে, ইনার আপনাকে এক্সট্রা পড়তে হবে না, এটাও দেখে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে।
এটাও দেখতে পারেন, অনেক বেশি ঘের, মাত্র 250। আর আমাদের যেহেতু এক পিস করে হয়ে থাকে আপনারা জানেন, তো এগুলো কিন্তু আসলে শেষ হয়ে যায়। আপনাকে ভিডিও দেখা মাত্র সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে, দেন অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবে। অনেকেই বলেন যে ভাইয়া ভিডিওতে আপনি দেখা যায় ডিটেলে বলতে পারেন ফ্যাব্রিক সম্পর্কে। আসলে ভাইয়া আমাদের বা আপু যারাই দেখছেন তাদেরকে বলবো, আমাদের যেগুলো এগুলো থ্রিফ্ট আইটেম আর এগুলো ইম্পোর্টেড, আর প্রতিটা ড্রেস আলাদা, প্রতিটা ড্রেসের সাইজ আলাদা হয়ে থাকে, প্রতিটা ড্রেসের ফ্যাব্রিক আলাদা হয়ে থাকে। তো সবকিছু ডিটেলে একটা ভিডিওতে বলা পসিবল না, তাই আপনাকে বলছি যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের কাছ থেকে ডিটেলে জেনে নিতে পারেন। তখনই যখন আপনি একটা স্ক্রিনশট নিয়ে যেটা পছন্দ হচ্ছে নিতে চাচ্ছেন, অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন, সেটা তখন পসিবল হয়। তাই আপনাকে বলবো স্ক্রিনশট নিয়ে জাস্ট আপনি পছন্দ করেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করার পূর্বে আপনার বডি সাইজটা বা ওয়েস্ট সাইজটা, লেন্থটা জেনে নেন, দেন আপনি অর্ডারটা কনফার্ম করেন। আমরা যতটুকু সম্ভব ডিটেলে বলে দিব। আর এখন থেকে আমাদের পর্যায়ক্রমে বিভিন্ন ভিডিও আপলোড হবে, আপনারা দেখে নেবেন। যারা একেবারে নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের প্রতিদিন ভিডিও আপলোড করার ট্রাই করি দুইটা তিনটা করে, তো প্রতিদিন আপডেট আপনি পেয়ে যাবেন। আর যারা পুরনো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। এটা নেভি ব্লুর মধ্যে ছিল, ওয়েস্টের কাছে সুন্দর একটি ফিতা দেওয়া আছে, যেটা আপনি ছোট বড় করে নিতে পারবেন। ওয়েস্টটা খুবই চমৎকার, দুটো পকেটে দেওয়া ছিল। ইয়েলোর মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই চমৎকার। এটাও রাবার দেওয়া আছে, এগুলো 28 থেকে অনায়াসে 32 অব্দি পরা যাবে। পেন্সিল কার্ডের মধ্যে একটা সুন্দর ছিল, এটাও নিতে পারেন, মাত্র 250। জাবরা প্রিন্টের মধ্যে আরেকটি ছিল, এটাও নিয়ে নিতে পারেন, মাত্র 250। এগুলো কিন্তু সামার ফ্রেন্ডলি, অনেক সামার ফ্রেন্ডলি। আপনি এই গরমে, তীব্র গরমে আমাদের থেকে আপনি স্কার্ট বাসা পরার জন্য দেখা যায় স্কার্টগুলো বা আমাদের যে শর্ট টপস কালেকশনটা আছে, মিডি ড্রেস বলেন, এগুলো কিন্তু অনেক আরামে পড়তে পারবেন, অনেক আরামদায়ক, কমফোর্টেবল। যেহেতু সামারের জন্য আপনি অনেক আরাম পাবেন এগুলো পরে, তো অবশ্যই আপনি এগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন। মাত্র 250-এর মধ্যে এগুলো নিয়ে নিতে পারেন। পেন্সিল কার্ডের মধ্যে একটা ছিল যেটা জিপার দেওয়া আছে, অনেক সুন্দর ডিজাইন করা আছে, এটাও নিয়ে নিতে পারেন মাত্র 250। তো লাস্ট ওয়ান আমরা চলে আসি, তো এটাও দেখতে পারেন, এটা কালার থেকে শুরু করে সবকিছুই ফ্যাব্রিক অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, তো এগুলো নিয়ে নিতে পারেন। তো যেটা বলার ছিল, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই সব ভিজিট করবেন। আর শপে আসা পসিবল না হলে তাহলে আপনারা অবশ্যই আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে আমাদের থেকে হোলসেল কিংবা রিটেল পারচেস করে নিতে পারবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।